বন্ধুরা নাসা আবার এক চমকপ্রদ ঘোষণা দিয়েছে দু সালে তারা পাঠাচ্ছে এক রোবটিক স্পেস যার লক্ষ্য পৃথিবী থেকে ছশো মিলিয়ন কিলোমিটার দূরের এক রহস্যময় জগৎ জুপিটারের উপগ্রহ ইউরোপা ইউরোপা এক বরফে ঢাকা চাঁদ যার নিচে রয়েছে এক বিশাল মহাসাগর বিজ্ঞানীরা মনে করেন এর পিছনে লুকিয়ে আছে জীবনের এক রহস্য এই নতুন প্রোগটি সেই বরফ স্তরের উপর নামবে এবং বিশেষ সেন্সার রাডার ও ক্যামেরা নিয়ে পরীক্ষা করবেন বরফের নিচের জল রাসায়নিক ও জৈব অনু উপস্থিতি যদি এই প্রব সামান্যতম জৈব চিহ্ন খুঁজে পায় তবে সেটা মানব ইতিহাসে সবচাইতে বড় বৈজ্ঞানিক আবিষ্কার ভিন গ্রহে জীবনের প্রমাণ নাসা বলছে এই মিশনটি শুধু ইউরোপাকে নয় ভবিষ্যতের মানুষ অনুসন্ধান মিশনের পথ খুলে দিতে পারে ভাবুন তো মানুষ একদিন পা রাখতে চলেছে ইউরোপার বরফের মাটিতে তাহলে কি আমরা সত্যি একানোই এই মহাবিশ্বে নাসার এই মিশনটি এই প্রশ্নের উত্তর এনে দেবে আমরাকে আপনার কি মনে হয় ইউরোপায় সত্যি কি প্রাণ আছে কমান্ডে জানাতে ভুলবেন না